নমস্কার, enews bharat-এ আপনাদের সকলকে স্বাগত। শুরু করছি ওয়েদার আপডেট। আবহাওয়া অফিসের তরফে জানানো হয়েছে, বঙ্গোপসাগরে সুস্পষ্ট নিম্নচাপ পশ্চিম মধ্য বঙ্গোপসাগর এলাকায় অবস্থান করছে। এটি উত্তর পশ্চিম দিকে এগিয়ে মধ্য বঙ্গোপসাগর এলাকায় অবস্থান করবে, যার জেরে বজ্র বিদ্যুৎ সহ ঝড় বৃষ্টির সম্ভাবনা বাড়বে। পশ্চিমের কিছু জেলায় বিক্ষিপ্তভাবে শিলাবৃষ্টি এবং বজ্রপাতের আশঙ্কা রয়েছে। উত্তরবঙ্গের সব জেলাতেই ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। কালবৈশাখীর দাপটে টানা চার দিন জেলায় জেলায় জারি রয়েছে সতর্কতা। এমনকি নববর্ষের উৎসবের দিনেও দুর্যোগের আবহ থেকে রেহাই মিলবে না বলেই জানাচ্ছে আলিপুর আবহাওয়া দপ্তর। শুক্রবার দুই বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া, পুরুলিয়া, বাঁকুড়া, মালদা, দুই দিনাজপুরে ঝড় বৃষ্টি এবং বজ্রপাতের সম্ভাবনা রয়েছে। শনিবার দুই বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া, পুরুলিয়া, বাঁকুড়া, ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুরে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। সঙ্গে চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার বেগে দমকা ঝোড়ো হাওয়া বইতে পারে। আজ কলকাতায় সকালের দিকে রৌদ্রোজ্জ্বল দিন। কলকাতা ও তার পার্শ্ববর্তী অঞ্চলে দিনের সর্বোচ্চ তাপমাত্রা তেত্রিশ ডিগ্রি সেলসিয়াস, সর্বনিম্ন পঁচিশ ডিগ্রি সেলসিয়াস। বাতাসে আপেক্ষিক আর্দ্রতার পরিমাণ একাত্তর শতাংশ। Bureau report, enews Bharat.